তো ও নাকি বললো ওটা ইলিগাল জায়গা, ওখানে নাকি রাত্রে প্যারানর্মাল অ্যাক্টিভিটি বগেরা কিছু হয়। সো তোমরা হয়তো ভাবতে পারো যে আমি এখন বেশি ব্লগ বানাই না কেন, কারণ ভাই টাইমই পাই না। এখন দশ দিনের জন্য ছুটি আছে, তো ভাবলাম তোমাদের সাথে একটু দেখা করি। তো দেখতে পারো আমি আমার হিরোকে নিয়ে এসেছিলাম বাজারে। বাই the way আমি এটা তেল ভরতে গিয়েছিলাম, তিনশো টাকার তেল ভরলাম অ্যান্ড দুশো টাকার বাজার আনলাম করে। তো এখনও যাবো বাড়িতে। সো তোমার তোমরা একটু সাপোর্ট করো, আর তোমরা সাপোর্ট করছো না, একটা লাইক করো, কমেন্ট করো অ্যান্ড then wait করো নেক্সট ভিডিওর জন্য। আর তোমরা সেটা করছো না, ভিডিওতে ভালো ভিউজও আসছে না, তাই একটু সাপোর্ট করো। ভাই মানে সিরিয়াসলি জাস্ট আমি ভিডিও বানাচ্ছিলাম, ওই একজন ফরেস্ট অফিসার নাকি কে এসেছে, এসে বললো এখানে আমি কি করছি। তাই আমি ভিডিওটা নিচে দিকে করে অফ করে দিয়েছিলাম। তো স্কুটি নিয়ে এসে বলছে এখানে কি করছি, আমি বললাম জাস্ট ভিডিও বানাচ্ছি। তো ও নাকি বললো ওটা ইলিগাল জায়গা, ওখানে নাকি রাত্রে প্যারানর্মাল অ্যাক্টিভিটি বগেরা কিছু হয়, তো ওখান থেকে তাড়াতাড়ি চলে যাওয়ার জন্য। তো আমি এসে পড়লাম। তো বাই the way ভিডিওটাকে এখানে এন্ড করি, অ্যান্ড ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো অ্যান্ড সাপোর্ট প্লিজ।